আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটা ব্লগে welcome করছি। আমি Tamanna Nasir. আজকেও সুন্দরবন থেকে ব্লগটা শুরু করছি। আর এটা বলতে পারেন সুন্দরবনের রিসোর্টে আমাদের শেষ ব্লগ। এরপরে নেক্সট ব্লগে আপনাদের সাথে করমজলে দেখা হবে। তো ওর সাথে এখানে বসে আমি অনেক কথা বলছিলাম, কবে আবার আসবো সেই সব প্ল্যানিং করছিলাম, কারণ এই জায়গাটা আমাদের ভীষণ ভালো লেগেছে। দুইজন হলেও আবার একা চলে আসবো একটা সময় হুটহাট করে। আর এখানে আসার পরে মনে হচ্ছিল যে আমরা দুই দিনের জন্য থেকে যাই, কিন্তু রিসোর্টে কোনো রুম ফাঁকা ছিল না, আশেপাশে কোনো রিসোর্টেও রুম ফাঁকা ছিল না, সেই জন্য আর কিছুই করার নেই। আর এই জন্যই এই রিসোর্টগুলোতে আসলে আগে ভাগে আসলে বুকিং দিয়ে আসাটাই বেটার, না হলে কিন্তু থাকার জায়গা পাবেন না আর কি। তো এদিকে আমি হচ্ছে খুব সুন্দর একটা শাল দেখাচ্ছি, এগুলোর মধ্যে আরও বিভিন্ন কালার ডিজাইন কিন্তু আপনারা আমার বিজনেস পেজ তাহাতে পেয়ে যাবেন। তো সেখান থেকে চাইলে অর্ডার করতে পারেন। এই শালগুলো একেবারে প্রমোশনাল প্রাইসে আপনাদেরকে দেয়া হচ্ছে, একেবারে লস প্রাইসে আপনাদেরকে দেয়া হচ্ছে, জাস্ট আমার বিজনেসের প্রমোশনের খাতিরে। আর এই শীতের জন্যই অফারটা থাকছে, তাই যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ঝটপট এই ডিসেম্বর মাসের মধ্যে নিয়ে নেবেন, কারণ এরপরে কিন্তু এই অফারটা আর থাকবে না। তো এগুলোর মধ্যে বিভিন্ন ফুলের প্রিন্ট আছে অথবা অন্যান্য অ্যানিম্যাল প্রিন্ট আছে। তো এরপরে আমার খুব সুন্দর একটা ব্যাগের আমি একটু ভাবলাম কিছু ফটোশ্যুট আর ভিডিও করে নিই। এই ব্যাগটাও কিন্তু বেশ বড়সড় সাইজের, আর হচ্ছে গিয়ে এগুলো কিন্তু ওয়াশেবল, খুবই সুন্দর, রেগুলার ইউজের জন্য একদম বেস্ট একটা ব্যাগ। এটার মধ্যে বিভিন্ন ডিজাইন এবং কালার কিন্তু আছে, তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। খুবই খুবই রিজনেবল প্রাইসে এই ব্যাগটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমি ভিডিওতে যেই জিনিসগুলো দেখাই সাধারণত ব্লগে, সেগুলো সবগুলোই প্রমোশনাল প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
আমরা এখন সবকিছু গুছগাছ করে নিছি, রুম থেকে এখন বের হয়ে যাব। এই যে এই জায়গা থেকে লাস্ট ভিউটা আবার আপনাদেরকে একটু দেখাই দিই, মিস করব অনেক। এই যে মিরর, শীতের দিনে শীতের জিনিস টানতে টানতে অবস্থা খারাপ হয়ে যায়, তো না চাইলেও এগুলা পরতে হয় আর কি, কিছুই করার নেই। শীতের এটা পরে গরম লাগতেছে, কিন্তু কিছু করার নাই, পরতে তো হবে। চলে যাচ্ছি আমরা, টাটা। আবার এখানে কবে আসবো জানি না। অতিরিক্ত ওই গরম লাগতেছে, ওইটা খুলে ফেলছি, মনে হয় যে শ্বাস নিতে পারতেছে না, এরকম হাঁসফাঁস লাগতেছে। তো এই তো বের হয়ে যাচ্ছি। এখানে অনেকদিন পরে হচ্ছে গিয়ে ক্যারাম খেলছিলাম, অনেক ভালো লাগছে খেলতে, বোর্ডটা অনেক ভালো। ওই যে ও
এখানে অফিসিয়াল যে ফর্মালিটিসগুলো আছে বের হওয়ার আগে সেগুলো ও শেষ করে নিচ্ছে।
উনি রাখবে না, উনি রাখবে না।
ইচ্ছা আছে আমরা আবার আসবো, কারণ ঢাকা থেকে বেশি আসলে দূর না, অল্প সময়ের মধ্যে আসা যায়। আসি ভাইয়া, ভালো থাকবেন। জি, ঢাকা থেকে আসলে অল্প সময়ের মধ্যেই আসা যায়, সো চিন্তা আছে আবার আসবো। আবার আসবে তোমরা বেড়াতে?
আবরারের মন খারাপ, কারণ তাকে দুষ্টামি করতে দেয়া হচ্ছে না, জোর করে বসিয়ে রাখা হয়েছে এই জন্য। ওই যে দেখেন কত বানর, মানে বানরের অভাব নাই, এত বানর।
এই যে কুমির, এই যে এই যে এই যে পানিতে নেমে যাচ্ছে। ইয়ে কত বড় কুমির! আবরার, আফিফ দেখো, আফিফ আসো, আফিফ আসো। এই যে নেমে গেছে। আল্লাহ,
আসার সময় যেমন কুমির আমাদের welcome করেছে, যাওয়ার সময় মনে হলো কুমির আমাদেরকে গুড বাই বলার জন্য চলে আসছে। বোটে করে আসা যাওয়ার এই জার্নিটা আসলে খুবই এনজয় করা যায়, আর ভিউগুলো মানে কোটি টাকার ভিউ এরকম একটা ব্যাপার। তবে আমার মনে হয় বোটের যদি এই সাউন্ডটা না থাকতো, শব্দটা না থাকতো, তাহলে মনে হয় আরও রিল্যাক্সে হচ্ছে গিয়ে বোট জার্নিটা এনজয় করা যেত।
ও আস্তে,
আচ্ছা আই করে বাইরে আছে আপনার লাগে এটা উনো বা ঠান্ডা মাথায় উনো
কই তুমি দেখি।
করি ভালোবাসা দেখো, আপনি দেখাও। ওকে,
তোমারে দেখা যায়
কিরকম?
আমরা এখন করমজলে যাচ্ছি, সেখানে ঘোরাঘুরি শেষ করে তারপরে হচ্ছে আমরা মংলা ফেরিঘাটে যাব। প্রচণ্ড পরিমাণ রোদ ছিল, যার কারণে মনে হচ্ছে যে স্কিন পুড়ে যাচ্ছে, আর শীতের রোদটা কিন্তু অনেক বেশি তীব্র হয়।
না না।
বাট তারপরও ঠান্ডা বাতাসে মানে এই জায়গায় বসে মানে যাওয়ার যে ফিলটা, এটা আসলে মিস করতে চাচ্ছিলাম না।
ভালো
দেখি তো
আর উপরে তো আমরা বসা ছিলাম, বোটের ভিতরটা কেমন হয় সেটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে। এই হচ্ছে ভেতরের লুকটা।
যেও না, যেও না, যেও না। না না, আঙ্কেল খাবে না, আঙ্কেল আর খাবে না, দাও।
আবরার হচ্ছে বোটে যারা আছে সবাইকে জোর করে বিস্কিট, কেক এগুলো খাওয়াচ্ছে।
ডাকো।
এই তো আমরা করমজলের কাছাকাছি চলে এসেছি। এখানে শত শত বোট বাঁধা, মানে এত সুন্দর কালারফুল লাগছিল বোটগুলো দেখে, খুবই ভালো লাগছিল, মনে হচ্ছে বাইরের কোনো দেশে চলে আসছি।
ওয়াচ টাওয়ারে চলো, ওয়াচ টাওয়ারে।
না, ও এই জন্য এই অবস্থা, ভয়াবহ অবস্থা।